সারা বছর 14 থেকে 24 পর্যন্ত চোরের মতো গোপসে করে একটি সরকারকে যারা সহযোগিতা করেছেন, 24-এর সেই সেনানায়করা ক্ষমতায়, তারা তাকে জামার আদরে তাকে পল্টন থেকে বাইর করে দিয়েছে, ঠিক না? আমরা সরকারকে আহ্বান করতে চাই, জনাব চিফ উপদেষ্টা মহোদয়কে সহ সকলকে আহ্বান করতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার লেজুর রাজ নিষিদ্ধ হবে না। আপনি যে ভারতীয় এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চান, যে এই বটগাছকে সামনে রেখে বাংলাদেশে দামি নির্বাচন করেন, এটা তো এইটা 18 নয়, এটা 26-এর নির্বাচন। এই যেন তেন নির্বাচন করে পার করবেন, সে করতে দেওয়া হবে না। 24-এ রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আবারও রক্ত দেব। তবে এই দেশের চাঁদাবাজরা, এই দেশের ধর্মখেকোরা, এই দেশের দিন খেকোদেরকে এই দেশকে অবস্থা থেকে ফিরে দেওয়া হবে না। প্রিয় বন্ধুদেরকে আহ্বান করতে চাই, এদেশে প্রমাণ করতেছে অবস্থা হচ্ছে যে অবস্থান যেখান থেকে নির্বাচন নির্বাচন এখন রুট ম্যাপ হয়েছে। এই ছাতা মাতাটা কে হিসাব করতে চায়? পিআর ছাড়া এই দেশে নির্বাচন হবে না, বাস্তবায়ন করতে দেশের এই দেশের তৌহিদি জনতা দিবে না। এই আহ্বান রেখে আহ্বান করতে চাই যে দেশের প্রতি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।